কি করবেন? news সব বানায়।
আগে ওইটা মানে কানেকশন অফ করেছে।
আচ্ছা, আমাদেরকে একটু যদি একটু ব্রিফিং দিতেন ছোট্ট করে, আমরা কিন্তু।
মানে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি যে আপনার ওই প্রায় 36 লাখ মতো টাকা আর 11 ভরি স্বর্ণ, 20 ভরি মতো রূপা। প্রাথমিকভাবে এটা পেয়েছি এবং সাসপেক্ট চারজনকে গ্রেপ্তারও করেছি। পরবর্তীতে আমরা আপডেট দিতে পারবো বিস্তারিত।
কিভাবে চুরি করলো, কিভাবে?
ওটা কোর্টের মালখানা তালা ভেঙে প্রথমে আপনার গ্রিল কেটে জানালা দিয়ে ঢুকেছে মানে কোর্টের ভিতরে। তারপরে কোর্টের মালখানার সামনে যে একটা ইয়া ছিল, বড় তালা ছিল, ওটা ভাঙছে, আর ভিতরে একটা তালা ভাঙছে, ভেঙে তারপরে ঢুকেছে কোর্টের মালখানার ভিতরে।
যাদেরকে গ্রেপ্তার করলেন বা আটক করলেন তারা কি পুলিশ সদস্যই?
পুলিশ সদস্য বলতে একজন সাময়িক বরখাস্ত পুলিশ সদস্য আছে, তারপরে আপনার পাবলিক আছে।
ও আচ্ছা।